আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি তোমাদের সাথে এই ভিডিওর মধ্যে কথাবার্তা বলবো ঢাবি ক প্রিপারেশন নেওয়ার A to Z master plan নিয়ে। কখন তুমি কি পড়বা, তোমার এখন আসলে কি কি পড়া উচিত, ঠিক কোন সময় থেকে কোয়েশ্চেন ব্যাংক সলভ করা উচিত, ঠিক কোন সময় তোমার হচ্ছে যে থিওরির প্রতি বেশি ফোকাস দেওয়া উচিত, তোমার এক্সাম হলে কী ধরনের মেন্টাল ট্যাকটিক্স বা প্রিপারেশন নিয়ে রাখা উচিত, A to Z master plan থাকবে, ঠিক আছে? সো চলো আমরা প্রথমে আসলে দেখি আমাদের ভার্সিটি ক বা ঢাবি ক এর প্রিপারেশন নিতে চাইলে আমার ভার্সিটির কী কী চাহিদা আছে, যেটা আমাকে অবভিয়াসলি এইচএসসি রেজাল্টের মাধ্যমে ফিল আপ করতে হবে, এবং ওখানে কি আমাদের ডিমান্ড আছে আমাকে পাস করতে হলে, আমাকে চান্স পাইতে হলে। তারপরে আমি দেখবো যে আমাদের টার্গেটগুলো কী কী হইতে পারে। এরকমভাবে যদি বিশ্লেষণ করে দেখো তাহলে তোমার জন্য এই জিনিসটা বোঝা খুবই সহজ হয়ে যাবে, তোমার জন্য গোল ফিক্স করা খুব সহজ হয়ে যাবে। আচ্ছা চলো যদি শুরু করি। ফার্স্ট অফ অল জিপিএ রিকোয়ারমেন্টটা ডাজ ম্যাটার ভাইয়া। তো জিপিএ অনুযায়ী আমাদের ভার্সিটি ক, ঢাবি ক মেইনলি যেটা রিকোয়ার করে সেটা হলো যে তুমি এসএসসি এবং এইচএসসিতে মিনিমাম সাড়ে তিন মার্ক, মানে সাড়ে তিন পয়েন্ট করে অবশ্যই পাইতে হবে, মানে থ্রি পয়েন্ট ফাইভ তোমার জিপিএ মিনিমাম করে থাকা লাগবে, বুঝছো? মিনিমাম সাড়ে তিন করে টোটালে আট থাকা লাগবে। তো এটা একটা ফিল্ট্রেশন অবভিয়াসলি। সো দেখা যায় যে ম্যাক্সিমাম মানুষজনের এটা কাইন্ড অফ হয়। হ্যাঁ, এবছর সার্কুলার প্রকাশ পাওয়ার পরে এটা আশা করি এরকমই থাকবে, নর্মালি এটা থাকে এক বিগত বছর থেকে দেখা গেছে। সো এটা বাড়ার কোনো চান্স নাই, হয়তোবা রেজাল্টের বিভিন্ন ভিন্নতার কারণে বা হচ্ছে যেরকমভাবে বোর্ড স্ট্যান্ডার্ড পরীক্ষা হচ্ছে হয়তোবা এটা কমলেও কমতে পারে, কিন্তু বাড়ার কোনো চান্স নাই, ঠিক আছে? মানে তোমার মিনিমাম টার্গেট থাকবে, তুমি চিন্তা করে দেখো এইচএসসিতে আসলে তুমি সাড়ে তিন মতন গ্র্যাব করতে পারছো কিনা, এবং তোমার এই এইচএসসিতে যেটা আছে রেজাল্ট সেটা টোটালে মিলে আট হচ্ছে কিনা। যদি হয় তার মানে হ্যাঁ, ইউ আর welcome, তুমি ঢাকা ইউনিভার্সিটির ঢাবি কয়ের ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য বসতে পারবা। ওকে, না থাকলে পারবা না, সিম্পল। আচ্ছা এরপরে আসো, এর কোশ্চেন প্যাটার্ন থেকে তোমাকে যে জিনিসটা রিকোয়ার করে সেটা হলো তোমার মিনিমাম কাজ হচ্ছে ভাইয়া, প্রথমত এখানে এমসিকিউ আর রিটেন দুই ধরনেরই কোশ্চেন থাকে আমরা জানি। এমসিকিউ কোশ্চেনের ভিতরে তোমাকে অবভিয়াসলি এমসিকিউ এর ভিতরে ষাট মার্কের যে এমসিকিউ থাকে, আমি কোশ্চেন প্যাটার্ন নিয়ে এক্ষুনি কথা বলবো, ষাট মার্কের যে এমসিকিউ থাকে তার মধ্যে এমন একটা রেজাল্ট অর্জন করতে হবে যেন তুমি এক লাখ বিশ হাজার পরীক্ষা দিক, এক লাখ পঞ্চাশ হাজার পরীক্ষা দিক, যতজনই পরীক্ষা দেখ না কেন তুমি তার মধ্যে এক থেকে দশ হাজারের মধ্যে চলে আসো সিরিয়ালে। যদি তুমি কেবল এবং কেবলমাত্র এক থেকে দশ হাজারের ভিতরে আসো তখনই কেবলমাত্র তোমার পরীক্ষাটার পরীক্ষার খাতাটা রিটেনের জন্য চেক করা হবে, মানে রিটেনের খাতাটা তোমার জন্য চেক করা হবে। যদি তুমি এক থেকে দশ হাজারের ভিতরে না আসো তাহলে তুমি রিটেন যত ভালোই পরীক্ষা দাও না কেন, এমসিকিউটাও মোটামুটি বাই অ্যাভারেজ দিয়ে থাকো বা বিলো অ্যাভারেজ যদি দাও, তার মানে তুমি আসলে আলটিমেটলি ফেইল্ড বা তুমি ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার জন্য আসলে যোগ্য বলে বিবেচিত হবে না। ওকে, তাহলে আশা করি বুঝাইতে পারছি। আমার প্রথম প্রায়োরিটিটা হচ্ছে এমসিকিউ। এমসিকিউ পোর্শনে আমাকে এক থেকে দশ হাজারের ভিতরে আসতে হবে। এটা আসলে ফিক্সড এক থেকে দশ হাজার না, নর্মালি জয়টা সিট থাকে আঠারোশো পনেরোটা সাধারণত সিট, এর আগের বছরও ছিল, এটা আসলে ডিক্রিজিং। তো যাই হোক, আঠারোশো পনেরোটা সিটের যতগুলো সিট তার দ্বিগুণ সংখ্যক, মানে সরি যার পাঁচ গুণ সংখ্যক রিটেন খাতাকে চেক করার জন্য নেওয়া হয়। সো ওএমআর এর ক্ষেত্রে ওএমআর দিয়ে যে আমার এমসিকিউ এক লাখ বিশ হাজার হলে এক লাখ বিশ হাজার, এক লাখ তিরিশ হলে এক লাখ তিরিশ, সবার যে চেক করে নেওয়া হবে, তার ভিতরে আমার টার্গেট থাকতে হবে আমি যেন এক লাখ মানে এক থেকে দশ হাজার সিরিয়ালের মধ্যে অবশ্যই চলে আসি। আসলেই কেবল এবং কেবলমাত্র আমার খাতাটা চেক করা হবে, রিটেন খাতাটা। ওকে, এই যে দেখো রিটেন চেক করা হবে। এখন এখানে পাস করার একটা ক্রাইটেরিয়া আছে। ধরো তুমি এমসিকিউতে, মানে আমি মেনে নিলাম যে তুমি এমসিকিউতে ষাটের মধ্যে পঞ্চাশ পেয়ে গেলে, তার মানে অবশ্যই আশা করা যায় তুমি দশের ভিতরে চলে আসছো, ধরে নাও মানে দশ হাজারের ভিতরে চলে আসছো। কিন্তু রিটেনের বেলা দেখা গেল তোমার মার্ক খুব বেশি ভালো উঠলো না, তুমি রিটেনে মার্ক পাইলা মাত্র দশ, তোমার টোটাল মার্ক কত হয়ে গেল ভাই ষাট। জিপিএ দিয়ে হচ্ছে যে জিপিএ দ্বিগুণ মার্ক, ধরে নাও তুমি জিপিএ আটই পাইছো টোটালে, তাহলে টোটালে আট মানে হচ্ছে ষোলো মার্ক পাইলা, ষোলো মার্ক পাইলা মানে হচ্ছে ছিয়াত্তর মার্ক। খারাপ মার্ক না ঢাবিতে। এই ছিয়াত্তর মার্ক নিয়ে ইনশাল্লাহ দেখা যায় যদি মোটামুটিভাবে মানে স্ট্যান্ডার্ড পরীক্ষা হয় তাহলে তুমি পনেরোশোর ভিতরে থেকে দুই হাজারের মধ্যে চলে আসবা সিরিয়ালে, এই ছিয়াত্তর মার্ক নিয়ে কাছাকাছি, এটা অ্যাজাম্পশন করে বললাম আমি, ছিয়াত্তর মার্কের ভিতরে, বুঝা গেছে? কিন্তু দেখা গেল তোমার রেজাল্ট আসলে হচ্ছে ফেল। হোয়াই জিজ্ঞাসা করতে পারো কেন? কারণটা হচ্ছে তোমার মিনিমাম একটা মার্ক দেওয়া আছে রিটেন আর এমসিকিউতে পাস করার জন্য। এই মিনিমাম মার্কটা তুমি ওভারঅল ফিল আপ করতে পারলেও তুমি এমসিকিউ আর রিটেনের জন্য যেই মানে ওইখানে প্রাথমিক স্তরের যে ফিল্ট্রেশন, সেই ফিল্ট্রেশনটা আসলে পাস করতে পারছো না। তুমি এমসিকিউ এর ক্ষেত্রে চব্বিশ পাইছো, সেটা ঠিক আছে যে এমসিকিউতে তুমি পঞ্চাশ পেয়ে গেছিলা, বাট রিটেনের ক্ষেত্রে তোমার বারো মার্ক লাগবে মিনিমাম, সেখানে পাইছো হচ্ছে তুমি দশ, তার মানে এখানেই তুমি হচ্ছে ফেল। তুমি ওভারঅল পাস করতে পারলেও রিটেনে পাস করতে পারো নাই, মানে আলটিমেটলি ফেল। বুঝা গেছে কি জিনিসটা? সো তোমাকে এই রিকোয়ারমেন্টটাও মাথায় রাখতে হবে, এটাও ফিল আপ করতে হবে। ধরো কেউ বললাম যে ভাই এক থেকে দশ হাজার আসতে বলছিলেন, চলে আসছে সে, তারপরে হচ্ছে যে টোটালে ষাট পার্সেন্ট মার্ক নিতে বলছিলেন, ষাটও পেয়ে গেছে সে, তার মানে তাই সে তো চান্স পেয়ে যাওয়ার কথা, বাট তার রেজাল্ট আলটিমেটলি ফেল। কেন? এই যে সে রিটেনে আসলে আলাদাভাবে পাস করতে পারে নাই। সাবজেক্ট ওয়াইজ আমাদের আলাদা পাস বলে কিচ্ছু নাই এখানে, আমি আবারও বলতেছি সাবজেক্ট ওয়াইজ আমাদের আলাদা পাস বলে কিচ্ছু নাই। এখানে আমাদের কি লাগবে? রিটেন এবং এমসিকিউতে আলাদা পাস, আলাদা আলাদা পাস, তারপরে রিটেন আর এমসিকিউ মিলা ওভারঅল চল্লিশ পাইতে হবে, দেওয়া হচ্ছে আমার প্লাস। এমনিতে তুমি রিটেনের মানে বেয়ার মিনিমাম মার্কগুলো যোগ করলে কিন্তু ছত্রিশ আসে, চল্লিশ কিন্তু আসে না, বাট ওভারঅল তোমাকে চল্লিশ অ্যাচিভ করতে হবে, নাহলে তোমার পাস হবে না। ক্লিয়ার? ওকে, এরপরে তোমার টার্গেট কি থাকা উচিত এখানে, এই যে এগুলার এগুলার আন্ডারে মানে এগুলার আর কি কাউন্টারে তোমার টার্গেট কি কি হওয়া উচিত সেটা যদি আমি বলি, তো ফার্স্ট অফ অল তোমার M C Q minimum forty five plus correct হচ্ছে যে দাগানো। যদি তুমি ফর্টি ফাইভ প্লাস কারেক্ট দাগাতে পারো তার মানে অবভিয়াসলি তুমি রিটেনের জন্য এলিজেবল, এবং রিটেনের মধ্যে তো একটা ভালো আর কি ই দিতেই হবে তোমাকে, মানে রিটেনের মধ্যে আশা আশা করি একটা ভালো তুমি মানে পারফরমেন্স দিবা, এবং রিটেনের ভিতরে যেহেতু আমাদের চল্লিশ মার্কের প্রায় রিটেন থাকে, আমি অন অ্যান্ড এভারেজ যদি চিন্তা ভাবনা করি যে তুমি এই চল্লিশ মার্কের ভিতরেও মিনিমাম পঁচিশ প্লাস মার্ক তুমি গ্র্যাব করতে পারতেছো, তাহলে আলহামদুলিল্লাহ তুমি খুব ভালো একটা মার্ক পাবা। কত পাবা চিন্তা করে দেখো, এখানে তো তোমার হচ্ছে যে ষাট চলে মানে সরি এখানে তো তোমার হচ্ছে সত্তর চলে আসতেছে, এই সত্তরের সাথে যদি তোমার জিপিএ মার্ক বিশ যোগ হয় তাহলে একেবারে নব্বই। আরে বাপ রে বাপ, বেশ মাশাল্লাহ মার্ক যাকে বলে, বেশ ভালো একটা মার্ক। বুঝা গেছে আমার কথা? আচ্ছা, সো এই যে এই যে যেই তোমার টার্গেট হলো যে ফর্টি ফাইভ প্লাস তুমি কারেক্ট দাগাবা উইদাউট ক্যালকুলেটার, একটা এমসিকিউ এর জন্য তুমি মাত্র সময় পাবা হচ্ছে পঁয়তাল্লিশ সেকেন্ড। উইদাউট ক্যালকুলেটার একটা এমসিকিউ এর জন্য সময় পাবা কতটুকু? পঁয়তাল্লিশ সেকেন্ড। হ্যাঁ, এক্ষেত্রে তুমি অপশনাল সাবজেক্ট বাদে, তোমার ধরো হচ্ছে যে অপশনালটা বায়োলজি অথবা হচ্ছে হায়ার ম্যাথ, সেটার বাদে বাংলা বা ইংরেজি হচ্ছে যে দাগাতে পারো বা লিখতে পারো, মানে উত্তর দিতে পারবা। এখন কথা হইলো যে দুইটা তো হচ্ছে ফিক্সড, একটা কে কেমিস্ট্রি আর একটা হচ্ছে আমাদের ফিজিক্স, এই দুইটা তো হচ্ছে ফিক্সড, এই দুইটা নিয়ে তো কোনো কথা নাই। এখন আমি ধরে নিলাম যে আমি আলোচনা করতেছি ধরো যারা সায়েন্সের সাবজেক্টই চারটা দাগাবে, পিসিএমবি দাগাবে, হ্যাঁ ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি দাগাবে, তাদের ক্ষেত্রে তাদের ট্যাকটিক্সটা কি হওয়া উচিত সেটা যদি আমি একটু বলি। উইদাউট ক্যালকুলেটর যেহেতু আমাদেরকে পঁয়তাল্লিশ সেকেন্ডে একটা মাত্র এমসিকিউ দাগাতে হবে, কারণ ইন টোটালে আমাদের ষাট ষাটটা এমসিকিউ, টাইম হচ্ছে আমাদের ফর্টি ফাইভ মিনিট, এই হচ্ছে আমাদের সামারাইজ। হ্যাঁ, আর বাকি ফর্টি ফাইভ মিনিটের জন্য থাকে হচ্ছে আমার ফর্টি মার্কের রিটার্নস।
ফর্টি মার্কের রিটেন থাকে বাকি ফর্টি ফাইভ মিনিটের মধ্যে। তো আমি তোমার জন্য যদি একটু বলি যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির যে কথা, হ্যাঁ, তার ভিতরে এই কেমিস্ট্রি এবং বায়োলজি, এই যে এই চারটা সাবজেক্টের মধ্যে এই দুইটা হবে হচ্ছে তোমার মেইনলি সেভিয়ার। জিজ্ঞাসা করতে পারো কেন? খুবই স্বাভাবিক, কারণ এই দুইটার ক্ষেত্রে বায়োলজির ক্ষেত্রে দেখা যাবে পনেরোটার মধ্যে প্রায় হচ্ছে যে চোদ্দোটা প্লাস, মানে মানে তেরোটা প্লাস বা চোদ্দোটা প্লাস এগুলাই থাকবে হচ্ছে থিওরিটিক্যাল, ম্যাথ থাকার তো কোনো চান্সই নাই। আর বাকি যে দুইটা বা একটা থাকতেছে এগুলাকে আমি ধরে নিচ্ছি একটু উল্টাপাল্টা টাইপের কোশ্চেন, যেহেতু তোমাদেরও শর্ট সিলেবাস ভাই, তো ধরে নিচ্ছি আমি একটু উল্টাপাল্টা টাইপের কোশ্চেন। উল্টাপাল্টা টাইপের কোশ্চেন ছাড়া একেবারে র থিওরি কোশ্চেন থাকবে হচ্ছে বারোটা বা চোদ্দোটা। তুমি বলো এই বারোটা চোদ্দোটা যদি তুমি উত্তর এক্স্যাক্টলি পারো তাহলে তোমার এটা দাগাতে হায়েস্ট কতক্ষণ লাগা উচিত? হায়েস্ট কতক্ষণ লাগা উচিত? আমার মতে হায়েস্ট চার থেকে পাঁচ মিনিট লাগা উচিত, চার থেকে পাঁচ মিনিট লাগা উচিত মাত্র, এর বেশি সময় দেওয়া উচিত না এখানে। হায়েস্ট কতক্ষণ লাগা উচিত বুঝছো? চার থেকে পাঁচ মিনিট। কেমিস্ট্রির মধ্যে তুমি দেখতে পাবা দশ প্লাস তোমার হচ্ছে থিওরি, দশ প্লাস হচ্ছে থিওরি কোশ্চেন, বা চারটা থেকে, মানে এটা নর্মালি হচ্ছে দুইটা থেকে হচ্ছে যে চারটা থাকে, দুইটা থেকে চারটা দেখা যায় ম্যাথমেটিক্যাল রিলেটেড কোশ্চেন দিছে, তাও ম্যাথমেটিক্যাল রিলেটেড যেগুলো কোশ্চেন দিছে এগুলো আসলে হ্যান্ড ক্যালকুলেশন মানে মাধ্যমেই করে ফেলা যাবে ইনশাল্লাহ, এরকম টাইপেরই কোশ্চেন দিবে। সো যেহেতু এই যে দশ প্লাস তোমার র থিওরি কোশ্চেন আছে যেটা আসলে বুঝে উত্তর করতে হবে তোমার, আমি বলছি না হুবহু বায়োলজির মতন মুখস্থ, বাট বুঝে উত্তর, এটা করার জন্য তোমার হায়েস্ট টাইম দেওয়া উচিত হচ্ছে ওই যে ওই পাঁচ মিনিট, ওই যে ওই পাঁচ মিনিট, এই যে পাঁচ মিনিট। সো তাহলে তুমি, আমি যদি ধরে নিই এখানে প্রায় দশটা কোশ্চেন, এখানে হচ্ছে যে তুমি প্রায় বারোটা কোশ্চেনের মতন উত্তর করলা কতক্ষণ? দশ মিনিটে। তার মানে দশ মিনিটে তুমি প্রায় বাইশটা কোশ্চেন উত্তর করে ফেলছো। তোমার হাতে আরও সময় আছে হচ্ছে কত ভাই বলো? দশ মিনিট হয়েছে, আরও পঁয়ত্রিশ মিনিট সময় আছে। এই পঁয়ত্রিশ মিনিট সময়ের ভিতরে তুমি হচ্ছে এখানকার পনেরো, এখানকার পনেরো কোশ্চেন উত্তর করবা। ফিজিক্সের যদি আমি এই রেশিওটা চিন্তা করি তাহলে ফিজিক্সের ক্ষেত্রে দেখা যায় হাফ হাফ, মানে প্রায় দেখা যায় হচ্ছে যে সাতটা মতন ম্যাথ ম্যাথমেটিক্যাল রিলেটেড, তার ভিতরে দুই তিনটা থাকবে খুব ইজি, মানে হচ্ছে হ্যান্ড ক্যালকুলেশনই করা যাচ্ছে এরকম, আরগুলোও হ্যান্ড ক্যালকুলেশন করা যায় বাট একটু টাইম রিকোয়ার্ড, হ্যাঁ। আর এখানে আটটা মতন থাকবে হচ্ছে থিওরি, সেই আটটা দাগাতেও তোমার মিনিমাম হচ্ছে ওই যে ওই মানে আমি হায়েস্ট দিলে তোমাকে দুই থেকে তিন মিনিট সময় দিতে পারি, ঠিক আছে। সো তুমি এরকম এরকমভাবে ধাপে ধাপে আগাচ্ছ। এই যে ম্যাথের যে জায়গাটা, এই ম্যাথের জায়গাটা আবার তোমাকে একটু উৎকর্ষ সাধন করতে হবে। ম্যাথে আবার হ্যান্ড ক্যালকুলেশন করে কিছু শর্ত টাইপের যে ম্যাথ ট্যাথ থাকবে, এক্ষেত্রে আমরা বলতে পারি হচ্ছে শর্ত টাইপ বা ম্যাট্রিক্স থেকে সকল জিনিসপাতি বা কিছু থিওরিটিক্যাল কোয়েশ্চেন উত্তর করে ডিরেক্ট কোনো সূত্র বা অপশন টেস্টের মাধ্যমে উত্তর করা যায়, এরকম শর্টকাট ট্রিক দিয়ে উত্তর করা যায়, মানে দ্রুততম সময় উত্তর করা যায়, এরকম জিনিসপাতি হায়েস্ট থাকতে পারে হচ্ছে যে তিনটা থেকে পাঁচটা মতন। ওকে, বাদ বাকিগুলোতে দেখা যাচ্ছে ম্যাথ করে উত্তর করা লাগতেছে। এই যে ওভারঅল আমি তোমাকে একটা সিনারিওর কথা বললাম, তো এখানে তুমি একটা সিম্পল চিন্তা করে দেখো, তোমার আলটিমেটলি সেভিয়ার সাবজেক্ট কে? কেমিস্ট্রি আর বায়োলজি না? সো এই কেমিস্ট্রি আর বায়োলজিতে তুমি দাগায় ফেলো, প্রথম হচ্ছে ওই দশ মিনিটের ভিতরে এই এতগুলা কতগুলা মিনিমাম টার্গেট থাকবে হচ্ছে যে তুমি আসলে বাইশটা মতন কারেক্ট দাগায় ফেলছো। বাইশটা মতন যদি কারেক্ট দাগায় ফেলো, তারপরে চেষ্টা করো যে ফিজিক্স আর ম্যাথ থেকে পিক আপ করে এরকমভাবে পিক আপ করো, পিক আপ করে বাকি আরও দশ মিনিট টাইম ইনভেস্ট করো অথবা পনেরো মিনিট টাইম ইনভেস্ট করো। আমি নর্মালি পনেরো মিনিট টাইম ইনভেস্ট করছিলাম, বাকি আরও পনেরো মিনিট টাইম ইনভেস্ট করে আমি ওই বাইশ থেকে নিয়ে গেছিলাম সেটা হচ্ছে আসলে পঁয়ত্রিশে পঁয়ত্রিশে। তাহলে আমার কাছে টোটালে ইন টোটালে টাইম গেছিলো হচ্ছে ধরো আরও পনেরো মিনিট সময়, কিন্তু মানে আরও পনেরো আবার বলি, আরও হচ্ছে যে আমার মানে পঁচিশ মিনিট অলরেডি হচ্ছে যে দশ মিনিটের পরে পনেরো মিনিট পঁচিশ মিনিট সময় ছিল, আরও বিশ মিনিট সময় আমার কাছে এক্সট্রা ছিল। ওই বিশ মিনিট সময় আমি হ্যান্ড ক্যালকুলেশনে যেগুলো করা ছিল সবগুলো করলাম। দেন আমি এটাতে টার্গেট নিয়েছিলাম প্রায় পঞ্চাশটা মতন নিয়ে যেতে, আরও বিশ মিনিটের ভিতরে পনেরোটা দাগিয়া।
এই হচ্ছে তোমার একটা সিম্পলেস্ট প্ল্যান প্ল্যান হইতে পারে। সো তুমি এখন থেকে যখন প্রিপারেশন নেওয়া শুরু করতেছো, কেমনে প্রিপারেশন নেবে আমি সেখানেও যাচ্ছি, বাট তোমার কাছে কেমিস্ট্রি এবং বায়োলজি এটা থিওরিটাতে টু মাচ ফোকাসড, থিওরিটাতে টু মাচ ফোকাস থেকে হ্যান্ড ক্যালকুলেশন তো শিখবাই, কী ধরনের ক্যালকুলেশন আসছে সেটা তো দেখবাই। ধরো মৌলের পর্যাবৃত্ত ধর্ম থেকে কোশ্চেন আসছে, ওখান থেকে কি আসলে হ্যান্ড ক্যালকুলেশনের কোনো কোশ্চেন আসবে রে ভাইয়া, নাকি ওখান থেকে ওই যে জ্ঞানমূলক থিওরিটিক্যাল ক্রিটিক্যাল কোশ্চেনগুলো আসবে? অবভিয়াসলি থিওরিটিক্যাল ক্রিটিক্যাল কোশ্চেন যেগুলো উত্তর করতে তোমার পঁয়তাল্লিশ সেকেন্ড লাগবে না, তার থেকেও কম সময় লাগবে, তুমি পারবা যদি তুমি উত্তরটা জানো তাহলে। বোঝা যাচ্ছে? সো এই থাকবে হচ্ছে তোমার টার্গেট। এখন তুমি যখন প্রিপারেশন নিচ্ছ তখন তুমি এরকম টেন্ডেন্সিতেই প্রিপারেশন নিবা, এদের হ্যান্ড ক্যালকুলেশনে খুব বেশি পরিমাণে ইনভেস্ট করবা। আর এই যে এই কেমিস্ট্রি আর বায়োলজি যেগুলা, সেগুলোতে থিওরি তুমি এখানে কিন্তু টাইম বাঁচাবা, এটাই হচ্ছে তোমার কিন্তু মেইন টার্গেট, মেইন গোল। ওকে, এরপরে যদি আমি একটু সামনে আগাই, তোমাদের আসলে টাইম লাইন বিশ্লেষণটা করাটা খুবই জরুরি হয়ে আছে ভাই, যে এক্স্যাক্টলি তুমি কোথায় আছো এখন। তুমি আসলে ভাই দেখো এক্স্যাক্টলি আগস্টে, আমি যদি ধরে নিই যে জানুয়ারির দিকে, জানুয়ারি টাইমটার ভিতরে হচ্ছে তোমার ডিউ এর এক্সাম, এবং এর মধ্যে তুমি হচ্ছে নভেম্বরের কাছাকাছি টাইমের ভিতরে অবভিয়াসলি তুমি তোমার এইচএসসি রেজাল্টটা পেয়ে যাবা। এই এইচএসসি রেজাল্টের উপরে নির্ভর করে অনেক মানুষজনের ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন থেকে ভার্সিটিতে আসবে, অনেক দেখা যাবে ভার্সিটি বি ইউনিট নিচ্ছিল, সেও ভার্সিটি এ ইউনিটের জন্য এখন ট্রাই করা শুরু করবে। এর ভিতরে কিন্তু তুমি প্রিপারেশন নেওয়া শুরু করবা, শুরু করে দিবা, বাট তুমি ওই যে একটা ধীরে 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 আগাচ্ছ, একটা ধীরে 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 চেষ্টা করতেছো। সো তোমার কাছে র টাইম যদি আমি চিন্তা করি যে মেডিকেল ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত, তাও সময় থাকে কতটুকু? এই যে ধরো আগস্ট চলতেছে, সেপ্টেম্বর, অক্টোবর, অক্টোবর, নভেম্বর, এগুলো তো রেজাল্ট, এগুলো তো টাইম নিয়ে চিন্তা করার নাই। সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর তিন মাস, ডিসেম্বর, এই ডিসেম্বরের ভিতরে মেডিকেল, তার আগে দিয়ে রিভিশন করতে হয়, মানে র তিন মাস আছে হচ্ছে তোমার কাছে সময়। আমি যদি চিন্তা করি র একেবারে তিন মাস, আমি তিন মাসের কথা বলবো না, আমি ধরে নিব হচ্ছে একশো ওয়ার্কিং ডে, একশো ওয়ার্কিং ডে, একশোটা দিন তোমার কাছে হাতে আছে। তোমার এর ভিতরেই সামনে চার বছর ভবিষ্যৎটা কোন দিকে যাচ্ছে, তুমি তোমার বাবা মার মুখে হাসি ফোটাতে পারছো কিনা, তাদের সন্তুষ্টি অর্জন করতে পারছো কিনা, এ টু জেড ডিটেলস ঠিক হতে চলেছে এই একশোটা ওয়ার্কিং ডের ভিতরে তুমি আসলে কি পরিমাণে ইফোর্ট দিবা, কি পরিমাণে পরিশ্রম দিবা সেটার উপরে। ওকে, সো এটা তুমি আসলে শুরু করবা কিভাবে, তোমার করণীয়গুলো কি কি, সেটা নিয়েই আমি কথা বলবো। তার আগে একটু ছোট্ট করে খালি কোশ্চেন প্যাটার্নটা বলে দিই। কোশ্চেন প্যাটার্নের ক্ষেত্রে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, যার অপশনাল সাবজেক্ট ম্যাথ বা বায়োলজি সেটা ছাড়া সে বাংলা ইংরেজি দাগাতে পারে, কিন্তু কোশ্চেন প্যাটার্ন সেম। এক্ষেত্রে এমসিকিউ থাকে তার প্রত্যেকটা সাবজেক্টে পনেরোটা করে, চার পনেরো ষাট, আর রিটেনে থাকে হচ্ছে প্রত্যেকটাতে দশ মার্ক করে, চার দশে চল্লিশ। চল্লিশ মার্কের ক্ষেত্রে চারটা করে কোয়েশ্চেন থাকে, চারটারই উত্তর করা লাগে, প্রত্যেকটার পূর্ণমান হচ্ছে আড়াই মার্ক করে। আশা করি বোঝা গেছে। তুমি পঁয়তাল্লিশ মিনিট প্রথমে এমসিকিউ পরীক্ষা দিয়ে দিবা, তারপরে তুমি পঁয়তাল্লিশ মিনিট সময় পরীক্ষা দিবা হচ্ছে রিটেনে। সো এখানে একটা কমন ভুল ধারণা হয় আসলে যে পঁয়তাল্লিশ মিনিট এমসিকিউ ভালো মতন যদি দিতে পারি তাহলে পঁয়তাল্লিশ মিনিট রিটেনে বোধহয় মানে এক মার্কের পিছনে তো এক মিনিটের থেকে বেশি সময় পাচ্ছি, আরামসে কোনো প্যারা হবে না বোধহয়, এরকমটা মনে হতে পারে। বাট এটা আসলে ভুল ধারণা একটা, প্যারা হবে না না লিটারেলি প্যারা হয়। আসলে এখানে এমসিকিউ দাগানোটাই হচ্ছে সহজ রিটেন দাগানোর থেকে। ওকে, আচ্ছা, এরপরে চলে আসো তোমার করণীয়। তুমি এখন ভার্সিটি ইউনিট প্রিপারেশন নিতে যাচ্ছ, এই মাস্টার প্ল্যানে তোমার কি করণীয় করতে হবে, এই যে আজকে এখন থেকে তুমি কি করবা। সোজা বাংলা কথা বলি, আমার ডেসক্রিপশন বক্স বা কমেন্ট বক্স চেক করো, HulkStrike Varsity A unit program দেওয়া আছে, এই প্রোগ্রামের ভিতরে তুমি আসবাই।
বিশ্বাস করো এই প্রোগ্রামের ভিতরে তুমি আসবাই। এখন যদি নিয়ে থাকো তাহলে তুমি এখন একটা ছাড়ে কিনতে পারবা, এই হচ্ছে কথা। আমরা ওয়েবিনার নিব খুব দ্রুত, ওয়েবিনার নেওয়ার পর থেকে দেখবা হচ্ছে যে এটার মানে প্রাইস আলটিমেটলি বেড়ে গেছে। সো আমি যেটা বলতেছি, HulkStrike Varsity এই ইউনিটে তোমাকে অ্যাডমিশন স্ট্যান্ডার্ড থিওরি ক্লাস দিয়ে শেষ করা আছে। আসলে চারটা সাবজেক্ট না ভাইয়া, physics, chemistry, math, biology, Bangla ইংরেজিও যুক্ত করা থাকবে, কোনো কিছু চিন্তা নাই। বাট আমরা বলবো বা সাজেস্ট করবো তুমি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি দাগো। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজিতে টোটালে আশিটা ক্লাসে শেষ করা আছে। আশিটা একাডেমিক ক্লাসে, মানে একাডেমিক মানে অ্যাডমিশন স্ট্যান্ডার্ড যে থিওরি ক্লাস, সেই ক্লাসে তোমাকে অ্যাডমিশন ঢাবি কয়ের প্রিপারেশন এ টু জেড শেষ করে দেওয়া আছে শর্ট সিলেবাসে। এই আশিটা ক্লাস তুমি কমপ্লিট করবা হচ্ছে চল্লিশ দিনে, চল্লিশ দিনে। এখন এই চল্লিশ দিনে তো চল্লিশ দিনই টানা তুমি পড়তে পারবে না, একটু এদিক ওদিক ফ্ল্যাকচুয়েশন ঘটবে। আমি এটাকে ধরে নিলাম হচ্ছে পঞ্চাশ দিন। পঞ্চাশ দিন কিভাবে শেষ হবে? প্রত্যেকদিন তোমার টার্গেট থাকবে দুইটা করে ক্লাস করা, প্রত্যেকদিন দুইটা সায়েন্সের সাবজেক্টের ক্লাস করবা, তাহলেই ডান। ওই সায়েন্সের সাবজেক্টগুলোর কি করা লাগবে এটা আমি এখানে বলে দিছি। সায়েন্সের সাবজেক্টগুলোর ক্ষেত্রে আমি যেটা কাজ করতাম সেটা হচ্ছে ফিজিক্সের সাথে ম্যাথকে রাখতাম শনি সোম বুধে, আর রবি মঙ্গল বৃহস্পতিতে রাখতাম হচ্ছে ভাইয়া বায়োলজির সাথে কেমিস্ট্রিকে। কেমিস্ট্রি আমি ভালো পারতাম, ওখানে আমার টাইম কম লাগতো, বায়োলজি আমি কম পারতাম, সেখানে আমার টাইম বেশি লাগতো, তো ওখানে মেকআপ হয়ে যেত। আর কেমিস্ট্রি আর ম্যাথ যে সরি ফিজিক্স আর ম্যাথ যেহেতু যেদিন করা লাগবে সেদিন আমাকে টাইম বেশি ইনভেস্ট করতে হবে, এটা আমার মাথায় থাকতো আর কি। সকালে মানে দিনের একটা পুরো দিনের বেলা যেটা, সেটা আমি টোটালি ফিজিক্স ক্লাসটা কমপ্লিট করলাম, ভালো করে বুঝো, অ্যাডমিশন স্ট্যান্ডার্ড যে থিওরি ক্লাস সেটা কমপ্লিট করলাম, ওখানে কোশ্চেন ব্যাংক সলভ ক্লাস দেওয়া আছে। বাট তুমি থিওরি ক্লাসটা কমপ্লিট করে নিজে নোট করে কমপ্লিট করছো যে, এই নোট করে কমপ্লিট করার পরে ওই মানে কোশ্চেন ব্যাংক সলভ ক্লাস দেখতে চাওয়ার থেকে আমার পার্সোনাল সাজেশন হচ্ছে তোমার কাছে যে অফলাইনের কোশ্চেন ব্যাংক আছে, ভার্সিটি ইউনিট প্রিপারেশন বুক হতে পারে অথবা যেটাই থাকুক না কেন, সেটার টাইপ ওয়াইজ কোশ্চেনগুলোকে নিজে সলভ করো, নিজে সলভ করো, নিজে এফোর্ট দাও, নিজে সলভ করো। নিজে সলভ করার পরে এটা যখন তুমি প্রথম দিন পড়ে ফেলছো, তাহলে পরের দিন নিশ্চয়ই আগের দিনের পড়াটা রিভিশন করতে হবে, পরের দিন সেটাকে রিভিশনে নিয়ে আসো। তারপরে হচ্ছে হার্স লাইক ভার্সিটি এই ইউনিটেই হচ্ছে যে এক্সাম অ্যাড করা আছে, তুমি সেটার উপরে সেই টপিকের উপরে, সেই সাবজেক্টে, সেই চ্যাপ্টারে, সেই টপিকের উপরে এক্সাম দাও একটা। এই হচ্ছে তোমার রেগুলার সাইকেল, পিডিসিএ সাইকেলের মতন, প্ল্যান do check R act, এই হচ্ছে তোমার কাজ। কথা বুঝাই গেছে আমার? তুমি ঠিক একই রকমভাবে পরের দিন যখন হচ্ছে বায়োলজি আর কেমিস্ট্রির বায়োলজিটা পড়তেছো, সেম এই সাইকেলটা খালি রিপিট করো, আবার কেমিস্ট্রি পড়তেছো, সেম এই সাইকেলটা খালি রিপিট করো। বিলিভ মি, তুমি আমাকে এই পঞ্চাশটা দিন হচ্ছে যে করে ঠিক করে দাও যে ভাই আমি পঞ্চাশ দিনের ভিতরে আপনার এই আশিটা ক্লাস শেষ করে দিতে পারবো, তোমার ভার্সিটিতে চান্স পাওয়া বলে শুধু না ভাই, একটা ভালো পজিশন হোল্ড করতে পারার গ্যারান্টি আমরা ইনশাল্লাহ দিতে পারবো। বুঝা গেছে? সো যারা ভার্সিটি এই ইউনিট প্রিপারেশন নেওয়া শুরু করতেছো, ডিসক্রিপশন বক্স বা কমেন্ট বক্সে লেখা লিঙ্ক দেওয়া আছে। শুরুর দিকে অনেক মানুষজন অনেক এদিক ওদিক এদিক ওদিক অনেক দিকে দৌড়ায়, আলটিমেটলি তারা জিতে যারা এক জায়গাতে যুক্ত থাকে, একটা সঠিক গাইডলাইন মেন্টরশিপের মধ্যে দিয়ে থাকে এবং কখন কি করা লাগবে, কখন কীভাবে পড়া লাগবে, কোন অংশটাকে কতটা গুরুত্ব দিয়ে পড়া লাগবে, এই জিনিসগুলোকে একটু দেখে দেখে রাখে। সো আশা করি তুমি বুঝতে পারছো একেবারে শুরু থেকে ভার্সিটি ডিমান্ড থেকে শুরু করে তোমার টার্গেট কী হওয়া উচিত, ঠিক একই রকমভাবে তোমার টাইম লাইনের অবস্থা কি, তোমার কোয়েশ্চেন প্যাটার্নটা কী থাকে এবং তোমার এক্স্যাক্ট এই যে এখন থেকে ভার্সিটি ইউনিট প্রিপারেশন নেওয়া শুরু করতে চলেছো, তোমাকে এক্স্যাক্টলি কী কাজটা করতে হবে, কোন রুটিনের সাথে তোমার বেস্ট সিনক্রোনাইজেশন হয়, এটা হচ্ছে এই প্ল্যানটা এখানে। কথা বুঝাই গেছে? সো আশা করি বুঝতে পারছো। ডিসক্রিপশন বক্স বা কমেন্ট বক্স চেক করো, আমাদের ডেমো ক্লাসও যুক্ত করে দেওয়া আছে, তুমি ডেমো ক্লাসগুলোও দেখতে পারো। ক্লাস কোয়ালিটি নিয়ে তোমার আর আশা করি কোনো প্রকার মানে ইস্যুজ ফিল হবে না বা কোনো ইস্যুজ থাকবে না। সো তুমি আমাদের HulkStrike Varsity ইউনিট প্রোগ্রামে আজকেই যুক্ত হয়ে যেতে পারো। সবাই অনেক ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।